بسم الله الرحمن الرحيم.
الأمجاد قد عظمت فللأمجاد بانيها، ومن يسعى إلى العليا سيدركها بما فيها، ويبني مجده جذلا فروح الفذ يعليها، ليصبح همة تروي عن العليا مغانيها، عن العليا مغانيها. لينسج للعلا قصصا هنا أحلام ترويها، لينسج للعلا قصصا هنا أحلام ترويها.
الله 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 الله
আন-নূর টিভি, সত্য প্রকাশে অবিরাম পথ চলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, শুরু করছি আমাদের ধারাবাহিক অনুষ্ঠান বিভিন্ন বিভ্রান্তিকর বক্তব্য, অভিযোগ এবং বিভিন্ন বিভ্রান্তিমূলক জিনিসের জবাবমূলক অনুষ্ঠান ভ্রান্তি নিরসন। আজকেও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সম্মানিত আলেমে দ্বীন মোহতারাম মুফতি জুনায়েদ কাসিমি দামাত বারাকাতুহুম, মোহতারাম মুফতি মানসুর আহমদ দামাত বারাকাতুহুম এবং সাথে আমি আছি মুফতি মোহাম্মদ শামসুদ্দোহা। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, বিগত দিনে আমরা একজন সম্মানিত আলেমে দ্বীন শেখ মুজাফফর বিন মুহসিনের একটি বক্তব্যের উপর প্রথম পর্বে আপনাদের সামনে আলোচনা করেছিলাম। আজকে সেটার দ্বিতীয় পর্ব আমরা শুরু করতে যাচ্ছি। তো আলোচনা শুরুর আগেই প্রথমে আমরা মোহতারামের বক্তব্যটা শুনে নিই।
বিষয় হলো যে আবু হানিফাকে মানতে হবে, ইমাম শাফিকে মানতে হবে, ইমাম আহমদ হাম্বলকে মানতে হবে, ইমাম মালিককে মানতে হবে, এরও কি কোনো ভবিষ্যৎবাণী আছে? নাই তো, নাই। তাহলে এই মাযহাব জিনিসটাই ভিত্তিহীন। মাযহাব মানতে হবে একটা, যেটা দিয়ে গেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা মানলে
সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা শুনছিলেন মোহতারাম শেখ মুজাফফর বিন মুহসিন সাহেবের বক্তব্য। মোহতারামের বক্তব্য থেকে এখানে মৌলিকভাবে কিছু জিনিস ফুটে উঠেছে। এক নম্বর, মোহতারাম বলতে চেয়েছেন আজকে যারা মাযহাব মানেন, এই যে মাযহাব মান্যবর ব্যক্তিবর্গ তথা চার ইমাম, তাদেরকে মানতে হবে, এই ব্যাপারে কোনো ভবিষ্যৎবাণী আছে কিনা।
দ্বিতীয় নাম্বার হচ্ছে, যেহেতু ভবিষ্যৎবাণী নাই সুতরাং এগুলা ভিত্তিহীন, এর কোনো ভিত্তি নাই। তিন নাম্বার হচ্ছে, মোহতারাম বলতে চাইলেন যদি আমাদেরকে মাযহাব মানতেই হয়, মানতে হবে একটা, সেটা হলো ইসলাম, আর সেটা হলো নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাযহাব। তো আসুন আমরা মোহতারামের এই বক্তব্যের উপরে সম্মানিত ওলামায়ে কেরামদের থেকে পর্যালোচনা শুনব। তা আসুন প্রথমে আমরা আলোচনা করি যে এই যে মোহতারাম বললেন যে এখানের মধ্যে চার ইমামের ব্যাপারে ভবিষ্যৎবাণী আছে কিনা, এটার আমরা আসলে কি জবাব দিব?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা ও দর্শকবৃন্দ, আসলে মূলত মাযহাব মানতে হবে কোরআন হাদিসের যে সমস্ত বিষয়গুলো অস্পষ্ট, যে সমস্ত বিষয়গুলো বাহ্যিকভাবে বিরোধপূর্ণ, যে সমস্ত বিষয়গুলোর কোরআন হাদিসে উল্লেখ নাই অথচ সমস্যা দেখা দিয়েছে, এই সকল বিষয়, জটিল বিষয়গুলো এক কথায়, এগুলোর ব্যাখ্যা ছাড়া সাধারণ মানুষের জন্য এগুলো মানা সম্ভব নয়।
সমস্যা দেখা দিয়েছে,
তো এগুলো মানার জন্য সাধারণ মানুষ ওলামায়ে কেরাম বা বিজ্ঞজনের ব্যাখ্যার আশ্রয় নেওয়ার কথা স্বয়ং কোরআনে পাকে মহান আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন।
নির্দেশ দিয়েছে।
সূরা নাহলের মধ্যে আল্লাহ পাক বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি না জানো তাহলে যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করে জেনে নাও। এই ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের আরও বেশ কিছু আয়াতে এই সমস্ত ব্যাখ্যা সাপেক্ষ বিষয়গুলো বা জটিল বিষয়গুলো সাধারণ মানুষ যেন বিজ্ঞ ওলামায়ে কেরাম থেকে জেনে নেন এই ব্যাপারে স্বয়ং আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন।
জি, কিন্তু এখন এই যে চারজনকে যে মানতে হচ্ছে, এটা পেলে কোথায়?
আসলে মূলত এই যে কোরআনে পাক এবং হাদিসে পাকের একেবারে সব বিষয়ে যত জটিল বিষয়, যত জটিল মাসলা আছে, সমস্ত জটিল এবং কঠিন বিষয়গুলো অসংখ্য মুস্তাহিদিন কেরাম বিভিন্ন যুগে সেগুলো হল করার চেষ্টা করেছেন, ব্যাখ্যা দেওয়ার, বিশ্লেষণ দেওয়ার বা সমাধান পেশ করার চেষ্টা করেছেন।
জি জি জি
কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ পাকেরই মেহেরবানি যে এই চার মাযহাব বা চার ইমামের যারা শাগরিদবৃন্দ রয়েছেন, তার মাযহাবের অনুসারী যে গবেষকবৃন্দ রয়েছেন, এরা এই শতাব্দী শতাব্দী বরং সহস্রাব্দী ব্যাপী একেবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে নিয়ে 1400 বছর পর্যন্ত যত যুগে যেই যুগে যেই সমস্যা হয়েছে ওই সমস্যার ওই যুগে কোরআন হাদিসের ভিত্তিতে তারা সমাধান দিয়ে গেছেন।
জি জি
আর এমন অসংখ্য মুস্তাহিদিন বা ব্যাখ্যাকারী ছিলেন যারা এক যুগে ছিলেন, পরবর্তী যুগে ওনার কোনো অনুসারী ছিল না, তো তাদের ওই ব্যাখ্যাগুলো সংরক্ষিতও নাই।
ছিল না,
আর এই চার ইমামের ব্যাখ্যা বিশ্লেষণ সবগুলো উম্মতের কাছে কিতাব আকারে পৌঁছে গেছে।
বুঝতে পারছি। এবং সেই ব্যাখ্যাগুলো ধরে রাখার মতো ওলামা সর্বযুগে ছিল।
জি, সর্বযুগে এই মাযহাবের অনুসারীদের মধ্যে ছিল।
তো এখানে একটা প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে যে এই চার মাযহাবের ইমামগণ তো তাদের মাযহাব বানায় যান না, যেটা ওনারা আসলে মূলত বলতে চেষ্টা করেন বিভিন্নভাবে।
মাযহাব বানায় যাননি বলতে এটা তো আসলে বিষয়টা আল্লাহ পাকের পক্ষ থেকে হয়ে গিয়েছে।
হয়ে গিয়েছে।
বিষয়টা এরকম যে কোরআন হাদিসের ব্যাখ্যা সাপেক্ষ বিষয়গুলো ওই রকম যোগ্য ওলামায়ে কেরাম যখন ব্যাখ্যা করতে শুরু করলেন, মোহতারাম মুফতি জুনায়েদ কাসেমি দামাত বারাকাতুহু যেটা বলেছেন, তো অনেকেই এই কাজটা তারা করেছেন, কিন্তু এই চারজনের কাজটা ছিল ব্যাপক এবং যতগুলো শাখা কি বলে দিনের যতটা সাইড আছে, দিক আছে, সবগুলো দিককে নিয়ে, এবং তাদের এই এটা ছিল তখন থেকেই উম্মতের কাছে সুরক্ষিত, সংকলিত, এভাবে করে চলে আসছে।
জি জি জি, যেটা বলেছেন, জি জি করেছেন, জি জি
তো এভাবে করে চলে আসছে, চারজনেরটা যেহেতু চলে আসছে এই জন্য চারজন।
জি
যদি আরো পাঁচজনেরটা চলে আসতো এটা আল্লাহ পাকের ইচ্ছার উপর থাকতো। যদি পাঁচজনের মাযহাব এরকম সুরক্ষিত সংকলিত হয়ে থাকতো তাহলে পাঁচটা মাযহাব হইতো, ছয়জনেরটা সংরক্ষিত হয়ে আসলে ছয়টা হইতো। চারটা কেন, এটা তো একজনের ছেলে চারটা কেন, এরকম প্রশ্নের মতো।
জি জি
আল্লাহ পাক চারটা দিয়েছেন অথবা পাঁচটা ছয়টা দিয়েছিলেন, এখন চারটা বেঁচে আছে।
জি জি হ্যাঁ।
তো বিষয়টা অনেকটা এরকম, চারটা হলো কেন এটা কোনো প্রশ্ন না।
তাছাড়া আমরা আরেকটু উপমা নিতে পারি, যেমন হাদিসের কিতাবগুলো 6 কিতাব প্রসিদ্ধ বেশি হয়েছে, এটা হওয়াটা এটা আল্লাহর পক্ষ থেকে, এটা
হ্যাঁ, বেশি প্রসিদ্ধ হয়ে গিয়েছে।
অবশ্যই।
কারো কোনো
আর এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী না থাকলেও সরাসরি কোরআনের নির্দেশ আছে যে তোমরা ব্যাখ্যাকারীদের ব্যাখ্যা মেনেই তোমরা কোরআনে পাক মানো।
নির্দেশ আছে। আর এক হাদিসের মধ্যে তো জি চারজনের
তো ব্যাখ্যা পাওয়া গেছে এই চারজনেরই, এবং A to Z ইসলামের একেবারে তাওহীদ রিসালাত থেকে নিয়ে শুরু করে ছোট ছোট মাসলারও জটিল সমস্ত মাসলার ব্যাপারে এই চারজনেরই ব্যাখ্যা আছে।
জটিল সমাধান ব্যাখ্যা
এই জন্য এই চারজনেরটা মানা ছাড়া উপায়ও নাই।
হ্যাঁ, এখানে যতটুকু কথা থেকে গেছে সেটা হলো এই চারজনের নাম নিয়ে তো আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করেছেন, এটা তো জরুরি না,
আর জি না,
জরুরি না,
জরুরি না, মানতে হবে। এখন মানার ক্ষেত্রে আমরা ওই চারজনকে না মানলে অন্য চারজনকে মানতে হবে, কাকে মানবো?
মানতে হবে।
ওরকম তো কেউ নেই।
কেউ নেই। কোন এলাকায় যেমন কেউ চিকিৎসার দরকার, এখন ডাক্তার আছে চারজনই, এখন কেউ যদি বলে ডাক্তার চারজন কেন,
চারজন
চারজন কেন হইল
আর এনাদের কাছে কেন চিকিৎসা নেবেন? মূলত সুস্থ হওয়াটা হলো উদ্দেশ্য। ঠিক তদ্রূপ আল্লাহ এবং আল্লাহ পাকের প্রিয় রসুলকে মানাটাই হলো উদ্দেশ্য।
দরকার। ওয়ালাইকুম আসসালাম। জি জি,
এই চারজনকে মানা উদ্দেশ্য না, এই চারজনকে মূলত আমরা মানি না, এই চারজনের ব্যাখ্যার অনুসরণ করি।
ব্যাখ্যা
এমন কিছু নয় যে আল্লাহ এবং আল্লাহ রসুলের ব্যাখ্যার বিপরীত তারা কোনো ভিন্ন ব্যাখ্যা দাঁড় করিয়েছেন, এমনটা মোটেই না।
নাউজুবিল্লাহ, না
মোটেও না,
আর এই চারজনকেই মানতে হবে, মূলত এই চারজনের কোনো একজন অনুসরণ করতে হবে। এটা সরাসরি রসুলুল্লাহ বলে না গেলেও এটা ইজমায়ে উম্মত দ্বারা প্রমাণিত,
প্রমাণিত।
প্রমাণিত,
আর এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যাওয়া এটা বিষয় না যে বলে যেতে হবে,
সমস্ত উম্মত। জি জি
বলে যেতে হবে।
এরকম বিষয় ছিল না যে বলে যেতে হবে।
যেমন ইমাম বুখারীর নামও তো আল্লাহ নবী বলে যায় না, কিন্তু হাদিসের ক্ষেত্রে আমরা ওনার খেদমতের স্বীকৃতি দিচ্ছি।
হ্যাঁ, আল্লাহ নবী বলে যান।
জি
তাফসীর ইবনে কাসির তাফসীরের খেদমত ওনাদেরগুলো আমরা স্বীকৃতি দিচ্ছি।
জি। আমাদের সম্মানিত আহলে হাদিস ভাই বৃন্দ, তারা উম্মতের ঐক্যমতকে স্বীকার করেন না, এটাও একটা আশ্চর্যজনক বিষয়।
স্বীকার বিষয়।
অথচ উম্মতের ইজমায়ের ব্যাপারে সরাসরি পবিত্র কোরআনে পাকের সূরা নিসার আয়াত আছে, ওয়া মান ইউশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন।
জি জি
মুমিনদের সাবিল, মুমিনদের পথ পন্থা, এটারও অনুসরণ করতে হবে। এটারও অনুসরণ না করা মানে রাসূলুল্লাহর অনুসরণ না করারই নামান্তর। একই পর্যায়ে আল্লাহ পাক বয়ান করেছেন এবং তার পরিণতি হবে জাহান্নাম।
জি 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 বলেন করেছে। জান।
কত বড় ভয়ঙ্কর ব্যাপার।
আর একটা কথা, এটা খুব একটা বিষয়, ওরা যে ইজমা মানেন না, আমি মানে ওদের বেশ কয়েকজনকে আমি একটা প্রশ্ন করেছি, তাহলে আপনারা যে ইজমাকে দলিল মানেন না, এখানে আমরা যদি হানাফিরা হানাফি ছেড়ে দিলাম, সাফিরা সাফি ছেড়ে, মালিকেরা মালিকি ছেড়ে, হাম্বলিরা হাম্বলি ছেড়ে, কিছু একটা তো আসতে হবে। এই আসার প্রক্রিয়াটা কি হবে?
অবশ্যই
এই আসার প্রক্রিয়াটা হবে ঐক্যমত, আর ঐক্যমতকে বলা হয় ইজমা।
ইজমা
তো আপনারা যদি ইজমাই না মানেন তাহলে প্রকারান্তরে তো কেমন যেন ঐক্যই চাচ্ছেন না।
কই যাচ্ছে
ইজমাকে ওনারা মানেন, স্বীকার করেন না আর কি। যেমন বুখারী শরীফকে ওনারা মানেন, তো বুখারী শরীফ তো হাদিসে পাকে, বুখারী শরীফে আলোচনা নেই, তখন বলে যে উম্মত সবাই এটাকে মেনে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, মানেন না। বড় আরেকটু কথা আছে এখানে, বুখারী শরীফকে এখন আসাহুল কুতুব বলা হচ্ছে এবং আমরাও বলি, কিন্তু এই বুখারীর আগেও কিন্তু আরেকটা কিতাব আসাহুল কুতুব ছিল, মুয়াত্তা মালিক।
জি জি, মুয়াত্তা ইমাম মালিক,
তাহলে এই যে মুয়াত্তা মালিক যে আসাহুল কুতুব ছিল সেটা থেকে ইয়েতে আসলে বুখারী হলো, এটা কিন্তু ইজমা দ্বারা হয়েছে।
সেটা ছাড়িয়ে এখন বুখারী
এটা কোনো শরীয়তের দলিল তো নাই, আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণীও নাই, এটার ব্যাপারে ওয়াহিও নাই।
আচ্ছা, আরেকটা বড় কথা হলো যে এখানের মধ্যে আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী ওনাদের ব্যাপারে আছে না নাই বিতর্কটা পরে। বড় কথা হচ্ছে ওনাদের কিন্তু যুগে যুগে অনুসরণ করে আসা হচ্ছে এবং ওনাদের অনুসারীরাই বর্তমান পৃথিবীতে আলহামদুলিল্লাহ সবচেয়ে বেশি। তাহলে ওনাদেরকে যে মানা যাবে না এই ব্যাপারে কোনো ভবিষ্যৎবাণী আছে কিনা?
আর তাছাড়া আমরা একটা কথা বলি, আপনার হাদিসে পাকের যে সমস্ত লেখক বৃন্দ রয়েছেন, বড় বড় কিতাবের ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ সহ অসংখ্য মুহাদ্দিসিন কেরাম রাহিমাহুমুল্লাহ, এনারা সকলে কোনো না কোনো মাযহাবের অনুসারী,
জি জি, অনুসারী ছিলেন এবং তাফসিরের প্রায় প্রায় সমস্ত মুফাসসিরিন কোনো না কোনো মাযহাব অনুসারী ছিলেন।
অনুসারী ছিল,
যুগীয় শ্রেষ্ঠ আলেমদের কাউকে এরকম এমন খুঁজে পাওয়া যাবে না যারা কোনো না কোনো মাযহাব মানেন। এমনকি বর্তমান যারা হারামাইনের ইমাম আছেন তারাও তো আলহামদুলিল্লাহ
কোনো না কোনো মাযহাব।
কোনো মাযহাবের অনুসারী।
কোনো না কোনো মাযহাব
আরেকটা কথা মুহতারাম বলেছেন যে আমরা তো মাযহাব মানব একটাই, সেটা হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাযহাব।
একটাই। জি
আমাদের উত্তর হলো, মূলত আমরা বিশ্বনবীকে মানার জন্যই এই ব্যাখ্যাগুলো নিচ্ছি।
জি জি, না এখন জি
আমরা আপনাদের কাছে প্রশ্ন করব, এই যে ব্যাখ্যা সাপেক্ষ ব্যাপারগুলো আপনারা কারো ব্যাখ্যা না মেনে সরাসরি রাসূলুল্লাহকে কি মানতে পারবেন?
তাহলে হয়তো তুলে আনতে হবে,
হ্যাঁ, আমাদের এই প্রশ্নটা আপনাদের কাছে রয়ে গেল।
এই
রয়ে গেল,
দেখি।
প্রশ্নটা মোটা প্রশ্ন। তারা যদি এই হয় যে আল্লাহ এবং আল্লাহ রসুলের বাইরে কারো কথা মানবো না, তাহলে তারা কোনো ক্ষেত্রে কোনো ব্যাপারে আল্লাহ এবং আল্লাহ রসুলের বাইরে কোনো আলেমের নাম নিতে পারবেন না।
মানবেন নিতে পারবেন,
জি,
আল্লাহ এবং আল্লাহ রসুলের কথার বাইরে কারো কোনো আলেমের নাম তারা কোনো ব্যাপারে তাদের আলোচনায় তুলে আনতে পারবেন না, কোনো মধ্যে, অথচ এটা তারা করে থাকে না, অহরহ করে থাকে।
বাস পরিষ্কার। জি জি, আর জি জি আর আমি মনে হচ্ছে আপনারা অবশ্য খুব গভীর খেয়াল করেছেন, যদি একটু যারা জ্ঞানী মানুষ একটু গভীরভাবে এই প্রশ্নটার মধ্যে খেয়াল করে, তাহলে এই প্রশ্নটা দিয়ে কিন্তু আমরা ছাড়া পৃথিবীতে আর কেউ মুসলমান আছে কিনা এটা একটা সংশয় কিন্তু উম্মতের মনে প্রশ্ন তৈরি করে দিচ্ছে।
জি,
কেননা মাযহাবটাকে এন্টি ইসলাম রাখা হচ্ছে, মাযহাবটাকে নবীজির মানে বিপরীতে দাঁড় করানো হচ্ছে।
দাঁড় করানো হচ্ছে।
এই যে প্রক্রিয়াটা, এই ব্যাপারে আমরা মানে কি বলবো, আসলে তো সঠিক।
এটা তো হ্যাঁ, এটা তো পুরো কথাটাই ঠিক নেই।
জি,
প্রথমে মাযহাবটাকে এই ভুল বোঝানো হচ্ছে, এর অপব্যাখ্যা করা হচ্ছে যে মাযহাবটা হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের বিপরীত অবস্থান নেওয়া।
ভুল বোঝানো হচ্ছে।
তো মাযহাব বলে যদি এটাই বোঝানো হয় তাহলে এটা তো মাযহাব না, এটাই তো প্রথম অপবাদ।
জি জি, মাযহাব, জি জি,
মাযহাবের উপর এবং মাযহাব যারা অনুসরণ করে তাদের উপর প্রথম একটা অপবাদ হলো এটা যে তারা এমন একটা কিছু মানতেছে যেটা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিপরীত অবস্থান নেওয়া।
অপবাদ হচ্ছে এটা। এবং দুঃখজনক হচ্ছে এই কথাটা বুঝাতে গিয়ে কোরআনুল কারীমের সূরা বাকারার 170 নম্বর আয়াত এবং সূরা তাওবার ওই সমস্ত আয়াতগুলো উপস্থাপন করা হচ্ছে যেগুলাতে কাফের মুশরিকদের ব্যাপারে আল্লাহ তাআলা আলোচনা করেছে।
এক্ষেত্রে আমাদের কথা পরিষ্কার, এই আয়াতগুলোকে তারা যে কথাটা বোঝানোর জন্য এভাবে করে নিয়ে আসেন, এই আয়াতগুলো তো তাদের কাছে নতুন করে নাজিল হয়নি, এই আয়াতগুলি 1500 বছর আগে নাজিল হয়েছে, তখন থেকে আয়াতগুলোর তাফসির চলে আসছে, যুগে যুগে এই কিতাবগুলো, এই আয়াতগুলোর তাফসির কিতাব আসছে, তাফসিরের কিতাবগুলোতে আসছে।
নিয়ে আসেন, চলে আসছে, আসছে,
এবং মাযহাবও কিন্তু 1500 বছর যাবৎ আছে।
তারা তো হ্যাঁ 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 হ্যাঁ
আছে,
কোন মুফাসসির কোন যুগে
কোনো যুগে
কোনো যুগে
এই আয়াতগুলোর ব্যাখ্যায় মাযহাবকে টেনে আনে
হ্যাঁ টেনে এনে মাযহাবের, হ্যাঁ মাযহাবকে
বিপরীতে দেন নেই, দাঁড়
বিপরীতে দাঁড় করান নাই,
রদ করার জন্য, মাযহাবকে
করানো নেই।
জি,
প্রত্যাখ্যান করার জন্য কিন্তু এই আয়াতগুলোকেও পেশ করা,
জি জি জি। এমনকি বুখারী, মুসলিম, তিরমিজিতেও যে সমস্ত তাফসীরের অধ্যায়গুলো রয়েছে, কিতাবুত তাফাসির, সেগুলোতেই কিন্তু এই আয়াতগুলো রয়েছে।
এই আয়াতগুলো আসছে।
কোথাও কিন্তু মাযহাবের ইমামদের নাম নিয়ে বা মাযহাবের নাম নিয়ে
অনুসারীদের নাম নিয়ে এই কথাগুলো নাই।
এই আয়াতগুলোরই তারা মূলত অপব্যাখ্যা করতেছে এবং পূর্বসূরি কারো তাফসীর তারা গ্রহণ করছেন না।
অপব্যাখ্যা করছে, গ্রহণ করছে না।
তাহলে আজকে আমরা বুঝলাম যে একটাই প্রিয় নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাযহাব,
জি, সাল্লাল্লাহু
মূল মাযহাব একটি।
মূল মাযহাব একটাই। তবে আমরা প্রিয় নবী বা আল্লাহ পাকের যে সমস্ত বিষয়গুলো বা তাদের যে সমস্ত নির্দেশগুলো মানার জন্য ব্যাখ্যার আশ্রয় নেওয়া ছাড়া আমাদের মানা সম্ভব নয়, অস্পষ্টতার কারণে হোক বা ইঙ্গিতবহ বিষয়ের ব্যাপারটা হোক অথবা বাহ্যিকভাবে সংঘর্ষপূর্ণ হওয়ার বিষয়টা হোক বা অসংখ্য এরকম মাসলাও আছে যেগুলোর ব্যাপারে সরাসরি কোনো আলোচনা নাই, সেগুলো ইজতিহাদ করে গবেষণা করে ওটার সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় বের করে সেটার আলোচনা, সেটার দিকে ইঙ্গিত বহ করে সেটার হুকুম বের করতে
নির্দেশগুলো সম্ভব না, আলোচনা
হ্যাঁ, বিশেষ করে যে নতুন নতুন আবিষ্কার যেগুলো প্রতিযোগী হচ্ছে এগুলোর ব্যবহার, এরকম বহু বিষয় আছে, হ্যাঁ, যেগুলো কোরআন হাদিসে থাকার কোনো প্রশ্ন ওঠে না।
হয়। জি, মূলত এই সমস্ত, হ্যাঁ, মূলত এই জটিল বিষয়গুলোর ক্ষেত্রে, এই জটিল বিষয়গুলোর মানার জন্যই আমরা ইমামদের ব্যাখ্যা বা মাযহাবের অনুসরণ করি।
মানার জন্য করে।
এটা মাযহাব মানা মানে আল্লাহ রসুলের মাযহাব বা আল্লাহ রসুলের ধর্মের বিপরীত কিছু না, এটা আমরা আজকে বুঝলাম।
জি জি জি, আজকে তো সুতরাং আমরা এটা সিদ্ধান্তে উপনীত হতে পারলাম আলহামদুলিল্লাহ। যেখানে মোহতারাম মুজাফফর বিন মুহসিন সাহেব যে কথাটা বললেন যে মাযহাব চারটা মানতে হবে, এবারে কোনো ভবিষ্যৎবাণী আছে কি না, তো আমরা বলবো যে মোহতারাম এই অভিযোগটা আসলে ভিত্তিহীন একটা অভিযোগ, ভিত্তিহীন।
প্রশ্নটাই ভিত্তিহীন।
যেহেতু মাযহাব মানে আমরা ধর্ম নতুন করে মানার কোনো বিষয় এখানে আমরা নিয়ে আসতেছি না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে তিনি যেই মাযহাব একটাই হবে সেটা হবে নবী মুহাম্মদের, এই কথা বলে যে চার মাযহাবকে নবীজি মুহাম্মদের আরবির মানার বিপরীতে দাঁড় করিয়েছেন, এটাও ভুল এবং জাতি বিভ্রান্ত হওয়ার মতোই একটা বিষয় বলে আমরা মনে করি। সুতরাং এই সমস্ত বিষয়গুলো থেকে আমাদের অবশ্যই দূরে থাকা চাই।
ফিরে আসা উচিত
আর সর্বশেষ আমরা যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো আমরা কেন মাযহাবের ইমামদের ওইগুলো ধরে রয়েছি, এটা যারা শিক্ষিত মানুষ তারা অবশ্যই বুঝবেন যে দেখুন, তা মোহতারাম জুনায়েদ কাসিমি সাহেব ওইটা বলেছেন, উনিও বলেছেন যে কোরআন হাদিসের বিষয়গুলো কিছু এমন আছেই যেগুলো আমাদের ব্যাখ্যা লাগবেই। তাহলে এখন আমরা নিজেরা ব্যাখ্যা করা বেশি নিরাপদ, নাকি যাদের ব্যাপারে সবাই স্বীকৃতি দিয়েছে এই লোকগুলো যোগ্য তাদের ব্যাখ্যাটা মানা বেশি নিরাপদ?
অবশ্যই স্যার।
অবশ্যই তাদেরটাই মানা বেশি নিরাপদ হবে, যেহেতু এই চারজন ইমাম সর্বজন শ্রদ্ধেয়, স্বীকৃত এবং সর্বযুগে স্বীকৃত, যুগে যুগে তাদেরকে মানুষ নিঃসংকোচ নির্দ্বিধায় মেনে এসছে এবং এখনো পর্যন্ত মানছে। সুতরাং সেগুলোকে মানার মধ্যেই আমাদের জন্য কামিয়াবি রয়েছে। এছাড়া ভিন্ন কোনো মত পথ অবলম্বন করাই হচ্ছে বেদাত। আল্লাহ রব্বে কারীম আমাদেরকে সিরাতে মুস্তাকিমের উপর অটল থাকার তৌফিক দান করুন, বিভ্রান্তি থেকে হেফাজত করুন। আল্লাহ রব্বে কারীম সারা দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে হেফাজত করুন। সকলকে মোবারকবাদ জানিয়ে উপস্থিত সম্মানিত মেহমানবৃন্দকেও আমাদের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আগামী অনুষ্ঠানের দেখার আহ্বান জানিয়ে ইনশাল্লাহ আমরা মোহতারামের পরবর্তী বক্তব্যের জবাব নিয়ে আবার আপনাদের সামনে আসবো। আশা করি আমার সাথে আমার মেহমানবৃন্দও থাকবেন, সে পর্যন্ত আপনারা থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আন-নূর টিভি, সত্য প্রকাশে অবিরাম পথ চলা।